সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নোয়াখালীতে মাইক্রোবাস খালে পড়ে নিহত ৭। রিকশা ভ্যান চালকেরাও পিআর পদ্ধতি বোঝেন, মন্তব্য জামায়াত সেক্রেটারির। ফেনীতে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত ১৫। জুলাই ঘোষণাপত্রের বাস্তবায়ন আইনগতভাবে ধোঁয়াশাপূর্ণ, মন্তব্য নূরের। যার যতটুকু সামর্থ্য সে ততটুকু ক্ষমতার অপব্যবহার করে, আক্ষেপ সার্জিসের। ২৪-এর স্বাধীনতা রক্ষায় জীবন দিতেও প্রস্তুত, যা বললেন মামুনুল হক। ক্ষোভের মুখে টিএসসিতে শিবিরের প্রদর্শনী থেকে সরানো হলো দণ্ডিত যুদ্ধাপরাধীদের ছবি। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নোয়াখালীতে মাইক্রোবাস খালে পড়ে নিহত ৭। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় একটি মাইক্রোবাস সড়ক থেকে ছিটকে পাশের খালে পড়ে ৭ জন নিহত হয়েছেন। বুধবার ভোরে উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের পূর্ব জগদীশপুর এলাকায় এ ঘটনা ঘটে। নিহতরা হলেন ফয়জুন্নেসা, খুরশিদা বেগম, কবিতা বেগম, লাবণী বেগম, রেশমি আক্তার, মিম আক্তার ও লামিয়া আক্তার। তারা লক্ষ্মীপুর জেলার চন্দ্রগঞ্জ থানার হাজিরপাড়া ইউনিয়নের পশ্চিম চৌপালি এলাকার বাসিন্দা। নোয়াখালী ফায়ার সার্ভিসের চৌমুহনী স্টেশনের কর্মকর্তা মোজাম্মেল হক বলেন, মাইক্রোবাসটিতে চালক সহ ১১ জন ছিলেন। এর মধ্যে দুর্ঘটনার পর চালক সহ ৪ জন বের হয়ে যান, অন্য ৭ জনের মৃত্যু হয়েছে। মাইক্রোবাসটিতে এক প্রবাসীর পরিবারের সদস্যরা ছিলেন। ওমান ফেরত ওই প্রবাসীকে নিয়ে ঢাকা বিমানবন্দর থেকে ফেরার পথে মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবারক হোসেন ভুইয়া বলেন, দুর্ঘটনা কবলিত মাইক্রোবাসটি উদ্ধার করা হয়েছে। রিকশা ভ্যান চালকেরাও পিআর পদ্ধতি বোঝেন, যা বললেন জামায়াত সেক্রেটারি। Bangladesh এর ঠেলাওয়ালা, ভ্যান চালক, রিকশা চালক, চা পান বিক্রেতাও পিআর পদ্ধতি বোঝেন বলে মন্তব্য করেছেন জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। এ সময় তিনি নিজের দলের আমির ডাক্তার শফিকুর রহমানকে মহান নেতা আখ্যা দিয়ে বলেন, তার নেতৃত্বে নতুন Bangladesh বিনির্মাণ করতে হবে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে মঙ্গলবার রাজধানীর পল্টন মোড়ে ঢাকা মহানগরীর দক্ষিণ জামায়াত ইসলামী আয়োজিত গণমিছিল পূর্বক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গোলাম পরওয়ার বলেন, ইভিএম একটি মেশিনের নাম, পিআর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব একটি পদ্ধতিগত দিক। যিনি বলেন মানুষ ইভিএম বোঝে না, আসলে তিনি না বুঝলেও Bangladesh এর ঠেলাওয়ালা, ভ্যান চালক, রিকশা চালক, চাপান বিক্রেতা পিআর পদ্ধতি বোঝেন। তিনি পিআর পদ্ধতি ঠিকই বোঝেন, কিন্তু বুঝতে চান না। জাতির জন্য রাজনীতি করলে পিআর মেনে নিতে তিনি সব দলের প্রতি আহ্বান জানান।
প্রসঙ্গত, কয়েকদিন আগে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক অনুষ্ঠানে বলেছেন, bangladesh এর মানুষ পিআর বোঝে না। ফেনীতে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, আহত 15। ফেনীর দাগনভূঞা উপজেলায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত 15 জন আহত হয়েছেন। মঙ্গলবার বেলা 11টার দিকে শহরের জিরো পয়েন্ট এলাকায় এ ঘটনা ঘটে। এলাকার স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে কথা বলে জানা যায়, গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে দাগনভূঞা উপজেলা ও পৌর বিএনপির নেতাকর্মীরা একটি র্যালি বের করেন। র্যালিটি চৌমুহনী রোড থেকে দাগনভূঞা পৌর শহরের জিরো পয়েন্টে পৌঁছালে পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাজী সাইফুর রহমান স্বপন, জেলা ছাত্রদলের বহিষ্কৃত সহসভাপতি কাজী জামশেদুর রহমান ফটিকের অনুসারীদের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপ শুরু হয়। এতে উপজেলা মহিলা দলের সভাপতি জাহানারা বেগম, ছাত্রদলের আহ্বায়ক সাইমুন হক রাজীব, সদস্য সচিব তৌহিদুল ইসলাম মানিক সহ উভয় পক্ষের অন্তত 15 জন নেতাকর্মী আহত হন। জুলাই ঘোষণাপত্রের বাস্তবায়ন আইনগতভাবে ধোঁয়াশাপূর্ণ, যা বললেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন পরবর্তী সংসদের উপর ছেড়ে দেওয়া হয়েছে, তাই এই ঘোষণাপত্র আইনগতভাবে বাস্তবায়ন ধোঁয়াশাপূর্ণ। আজ মঙ্গলবার বিকেল 5টায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঘোষণাপত্র পাঠের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় এ মন্তব্য করেন তিনি। এর আগে আজ বিকেলে স্বৈরাচার পতনের বর্ষপূর্তিতে 28 দফা জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যার যতটুকু সামর্থ্য সে ততটুকু ক্ষমতার অপব্যবহার করে, আক্ষেপ সার্জিসের। যার যতটুকু সামর্থ্য সে ততটুকু ক্ষমতার অপব্যবহার করে, এ কথা বলে আক্ষেপ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, সুযোগ পেলে যে রিকশা চালক ভাড়া বাড়িয়ে দেয়, যে সবজি বিক্রেতা সবজির দাম বাড়িয়ে দেয়, যে ব্যবসায়ী অসৎ উদ্দেশ্যে পণ্য মজুত করে রাখে, সে সাধারণ জনগণ ব্যক্তি স্বার্থে অর্থের বিনিময়ে হলেও সুপারিশ প্রত্যাশা করে। যে রাজনীতিবিদ ক্ষমতার অপব্যবহার করে, যে আমলা ক্ষমতার দালালি করে, যে সিভিল সোসাইটির স্বার্থের কাছে অন্ধ হয়ে যায়, যে মিডিয়া ব্যক্তি ও গোষ্ঠীর উদ্দেশ্য সার্ভ করে, যে রাজনৈতিক দল দেশের আগে দলের স্বার্থকে প্রাধান্য দেয়, তাদের কারো মধ্যে খুব একটা পার্থক্য নেই। মঙ্গলবার বিকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে তিনি মন্তব্য করেন। সার্জিস আরও বলেন, এক বছর অতিক্রম শেষে আমরা এখনো আমাদের কাঙ্ক্ষিত bangladesh পাইনি। তিনি আরও বলেন, হয়তো এক বছরে পাওয়া সম্ভব নয়, কিন্তু এক বছরে যতটুকু পাওয়া সম্ভব ছিল ততটুকু আমরা পাইনি। সার্জিস উল্লেখ করেন, এক্ষেত্রে কারো দায় হয়তো কম, কারো হয়তো বেশি, কিন্তু এককভাবে কাউকে দায়ী করার সুযোগ নেই। একটা কাঙ্ক্ষিত রাষ্ট্রের জন্য রাষ্ট্রীয় বিদ্যমান গুরুত্বপূর্ণ অংশগুলোর একই সঙ্গে এগিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ।
কাঙ্ক্ষিত রাষ্ট্র বিনির্মাণে এই প্রত্যেকটি অংশ একে অপরের পরিপূরক। রাজনীতিবিদ, আমলাতন্ত্র, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সিভিল সোসাইটি, মিডিয়া, ব্যবসায়ী, শ্রমজীবী মানুষ থেকে শুরু করে সাধারণ জনগণ বলতে আমরা যাদেরকে বোঝাই তাদের প্রত্যেকের অবদান গুরুত্বপূর্ণ। এর মধ্যে একটা অংশ সহযোগিতা না করলে অপর অংশগুলোর উপরে এর বিরূপ প্রভাব পড়ে, সফলতা সম্ভব হয় না, অনেকটা চক্রের মতো। 24-এর স্বাধীনতা রক্ষায় জীবন দিতেও প্রস্তুত, মন্তব্য মামুনুল হকের। Bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেছেন, আমরা বারবার স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু কখনোই প্রকৃত স্বাধীনতা ভোগ করতে পারিনি। কেউ যদি 2024-এর এই স্বাধীনতাকে ছিনতাই করতে চায়, আমরা জীবন দিয়ে তা রক্ষা করব ইনশাল্লাহ। মঙ্গলবার রাজধানী ঢাকায় অনুষ্ঠিত বিজয় র্যালি পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মামুনুল হক বলেন, 2024-এর জুলাইয়ের অভ্যুত্থানে আবু সাইদ ও মুগ্ধের পাশাপাশি আমার সন্তান খুবাইবও শহীদ হয়। ইসলামপন্থীদের রাজনৈতিকভাবে মাইনাস করার অপচেষ্টা আমরা প্রতিহত করব। গণ অভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী উপলক্ষে Bangladesh খেলাফত মজলিস ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে সারা দেশে একযোগে বিজয় র্যালি পালিত হয়। সর্ববৃহৎ আয়োজন হয় রাজধানী ঢাকায়। মিছিল শেষে ফেরার পথে সড়ক দুর্ঘটনায় জামায়াত কর্মীর মৃত্যু। নোয়াখালীতে জামায়াতের গণমিছিল শেষে বাড়ি ফেরার পথে বেগমগঞ্জের ছয়ানির উপজেলার জামায়াত কর্মী হাফেজ মহিউদ্দিন সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেছে। বুধবার রাত 2টা 30 মিনিটে তিনি 250 শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। নিহত হাফেজ মহিউদ্দিন নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার ছয়ানি ইউনিয়নের দোয়ালিয়া গ্রামের মরহুম মমতাজ মিয়ার ছোট ছেলে। 6 ভাই বোনের মধ্যে তিনিই সবার ছোট। পেশায় মসজিদের ইমাম ও শিক্ষক ছিলেন। নোয়াখালী সদর হাসপাতাল কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেন।